আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে TresureNFT সম্পর্কে কিছু কথা কইম। TreasureNFT কিতাম? TreasureNFT হইছে গিয়ে একটা নন ফান্ডিজেবল টোকেন। এখানে টোকেন Buy-Sell করিয়া এখানে income করা যায়। এখানে ফার্স্টে অ্যাকাউন্ট করতে হইব। অ্যাকাউন্ট করার লাগে আমার ভিডিওর কমেন্ট বক্সও একটা লিঙ্ক দেওয়া থাকবো, সেই লিঙ্কের মাধ্যমে ঢুকিয়া ক্লিক করে আপনারা জয়েন হইতে পারেন। তো এখানেও ফার্স্টে এখানেও আপনারা একটা ইউজার নেম দিবা, যেমন যেমন এমডি রিপন পাঁচশো এক ওরকম আর কি, যে কোনো একটা সংখ্যা দিয়ে একটা ইউজার নেম দিব, বাদে স্ট্রং একটা পাসওয়ার্ড দিব, যেমন A B C three two one at the at the দেওয়ার পরে মনে করেন নাম, ওরকম যে কোনো একটা পাসওয়ার্ড দিব। তারপর ওখানে নিজের কান্ট্রি সিলেক্ট করিয়া তারপরে এখানে একটা নাম্বার দিব, তারপরে এখানে একটা ইমেল দিব। তারপরে ইমেল দেওয়ার পরে আর রেফারেল লিঙ্ক মনে করেন আমার লিঙ্ক থেকে জয়েন হইলে এখানে রেফারেল লিঙ্ক অটোমেটিক থাকবো। তারপরে এখানে ইমেল দেওয়ার পরে গেটও ক্লিক করবো, তারপরে ইমেলও প্রবেশ করব, ইমেলে একটা কোড যাইব, তারপরে কোডটা ওখানে দিব। তারপরে আইডি সাইন আপে ক্লিক করলে অটোমেটিক লগ ইন হইব, নাহলে আবার আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবো। তো আমি আমার এখন আইডিটা লগ ইন করে দেখাইলাম আপনারা। তো আমি আমার আইডি লগ ইন করছি। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আইব, মায়ে ক্লিক করবো। এই দেখুন আমি কেন অ্যাকাউন্ট ক্রিয়েট করছি আজ পাঁচ মাস রানিং। আমি প্রথমে পঞ্চাশ ইউএসডিটি ইনভেস্ট করছি। অ্যাকাউন্ট করার সাথে সাথে আমি দেড়শো ইউএসডিটি বোনাস পাইছি তিন দিনের লাগিয়া। আর আমি পরে পঞ্চাশ ইউএসডিটি ইনভেস্ট করছি। দেড়শো ইউএসডিটি আপনি তিন দিন রিজার্ভেশন করতে পারবো। আমি পঞ্চাশ ইউএসডিটি ইনভেস্ট করার পরে আমি এখান থেকে তিন মাস পরে আমি একশো ইউএসডিটি উইথড্র দিছি। তারপরে পঞ্চাশ ইউএসডিটি যখন অ্যাকাউন্টও রাখছি, রাখার পরে আবার রিজার্ভেশন করিয়া এখন আমার আছে একশো পাঁচ ইউএসডিটি। তারপরে প্রতিদিনের কাজটা হইলে এখানে রিজার্ভেশনে ক্লিক করব। রিজার্ভেশনে ক্লিক করার পর একটু অপেক্ষা করে একটা ক্রস মারিয়ে দিব, তারপরে রিজার্ভেশন দিব, তারপরে এখানেও কনফার্ম ক্লিক করব। কনফার্ম ক্লিক করার পর এখানে একটা এনএফটি বাই হইব। তারপর সাথে সাথে আবার এটা আবার সেল দিয়া আজকের income টা আমার অ্যাকাউন্টে শো করব।
এইট পার্সেন্ট। আপনি যত ইনভেস্ট করবা তার চেয়ে অত পার্সেন্ট। ওই দেখুন আমার এটা বাই হয়েছে, এখন আমি এটার সাথে সাথে কেন সেল করিয়া দিলাম, সেল হয়ে যাবে, তারপর কমপ্লিট। সাদা একটা পেজে ক্লিক করব। ওই দেখুন আমার আজকের income হয়েছে এক দশমিক সিক্স এইট ডলার, প্রায় দেড় ডলারের উপরে। ওই দেখুন আমার এখন আছে একশো ষাট ডলার দশমিক three eight three nine. So এখানে আপনারা সবাই ইয়ে করতে পারবা, কাজ করবা, খুব ভালো লাগবো। কীভাবে অ্যাকাউন্ট করবা, যদি কোনো ধরনের হেল্প লাগে তাহলে আমার ইনবক্সে নক করবা, নাহলে কমেন্টস করবা, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, তারপরে কল করি আপনারা বিস্তারিত সম্পূর্ণ সব কিছু বুঝিয়ে কইব কীভাবে অ্যাকাউন্ট করতে হইব, কীভাবে ডলার ডিপোজিট করতে হইব। বাইন্যান্সের সাথে লিঙ্ক লিঙ্ক করিয়া আপনারা বাইন্যান্সের মাধ্যমে অথবা ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে ডলার উইথড্র নিতে পারবো। আচ্ছা, সবাই কাজ করবা, কেন মনে করেন একটা ব্যবসা প্রতিষ্ঠান করতে হইলে তো কিছু টাকা ইনভেস্ট করা লাগে, আর ব্যবসার মধ্যে লাভ লস থাকে। সো সেম এখানে অল্প কিছু টাকা ইনভেস্ট করে কাজ করবা, যেমন একশো ইউএসডিটি অথবা পঞ্চাশ ইউএসডিটি। তো আমি বেশি কইতাম না, আপনারা পঞ্চাশ ইউএসডিটি দিয়ে কাজ শুরু করবো, তারপরে আস্তে আস্তে ভালো লাগবো, দেখবা সম্পূর্ণ কাজ কিছু শিখবা বুঝবো, তারপরে টিম বড় করবা, income এমনিতেই বাড়বো। তো ভালো থাকবা সব।